বন্ধুরা, আজকের গল্প অনেক মজাদার হতে চলেছে, চলো শুনে নেওয়া যাক। একটি ছোট গ্রামে বাস করতেন রমেশ নামের এক গরিব কৃষক। তিনি খুবই পরিশ্রমী ছিলেন, কিন্তু তার জমি ছিল অল্প আর ফলনও হতো কম। রমেশ প্রতিদিন ভোরবেলা উঠে নিজের জমিতে কাজ করতেন, বৃষ্টি হোক বা রোদ, ক্লান্তিহীনভাবে। তার পরিবারে ছিল বৃদ্ধ মা, স্ত্রী এবং দুটি ছোট সন্তান। অভাবের সংসারে দিনে একবেলা খাওয়াই ছিল কষ্টকর। তবুও রমেশ কখনো অন্যায় পথে পা রাখেননি। তিনি বিশ্বাস করতেন, সৎ পরিশ্রমই জীবনের প্রকৃত মূলধন। একবার গ্রামে খরার কারণে ফসল একেবারে নষ্ট হয়ে যায়। অনেক কৃষক তখন ঋণ নিয়ে বিপদে পড়ে যান। রমেশ তখন সিদ্ধান্ত নেন, তিনি অন্য কোনো কাজ করে হলেও পরিবারের মুখে খাবার তুলে দেবেন।
ওগো শুনছ? এই অসময় তুমি আবার ঘুমাচ্ছ কেন? অনেক বেলা হয়ে গেছে যে, চলো আমরা খেয়ে নিই।
হ্যাঁ, চলো খেয়ে নি। তবে তার আগে আমায় একটা উপায় বের করে দাও। আমার জমির ফসলের ফলন যে খুব ভালো হচ্ছে না, এই যে আবহাওয়া এবং পরিবেশের যে মার আমাকে খেতে হচ্ছে, এতে তো আমার জমির ফসল কোনো দিনও ভালো হবে না।
নিশ্চয়ই ভালো হবে গো, তুমি চিন্তা করো না। প্রাকৃতিক দুর্যোগ খুব বেশি দিনের জন্য থাকে না। তুমি এক কাজ করো, শহরে গিয়ে কিছুদিন কাজ করে এসো। পরিবেশ ভালো হলে তখন তুমি ফিরে এসে আবার চাষবাস করবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমায় খেতে দাও। খাওয়া দাওয়া করে আমি শহরে বেরিয়ে পড়ব।
হে ভগবান, মানুষটাকে তুমি দেখো। অভাবের জ্বালা যে আর সহ্য করতে পারা যাচ্ছে না। মানুষটা যেখানেই থাক, ভালো থাক। দুগ্গা দুগ্গা দুগ্গা।
তিনি শহরে গিয়ে দিনমজুরের কাজ শুরু করবেন। অল্প অল্প করে টাকা জমিয়ে আবার নিজের জমিতে চাষ শুরু করবেন।
রহিম ভাই, আমার বাড়ির জন্য খুব মন খারাপ করছে, কি করি বলো তো?
তোমার যদি মন খারাপ করছে, তুমি বাড়ি ফিরে যাও। আর তুমি যখন এখানে এসেছিলে, তখন প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগের কারণে তোমার ফসল ভালো হয়নি। আশা করছি এখন তোমার ফসল ভালো হবে। আশা করছি দুর্যোগ কমে গেছে। হ্যাঁ ভাই, তুমি বাড়ি ফিরে যাও।
হ্যাঁ, ঠিক বলেছ বন্ধু, আমি তাই করি। ঠিক আছে, আমি বাড়ি গেলাম, তুমি ভালো থেকো। ওগো, তোমার কথা মতো টাকা পয়সা জোগাড় করে চাষ শুরু করব বলে আমি বাড়ি ফিরে এলাম। কাল থেকে আমার কাজ শুরু করব।
অবশ্যই, তুমি কাল থেকেই তোমার কাজ শুরু করো। তুমি দেখো, আমাদের আর অভাব থাকবে না।
2-3 বছর পর তার পরিশ্রমের ফল মেলে, ভালো ফলন হয় এবং সন্তানদের স্কুলে ভর্তি করান। গ্রামের মানুষ তার সাহস আর সৎ পরিশ্রম দেখে মুগ্ধ হয়।
রমেশের গল্প আমাদের শেখায়, জীবনে যত বাধাই আসুক, সৎ পথে থেকে পরিশ্রম করলে সাফল্য একদিন আসবেই।